অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে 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 শর্ত অনেক সময় এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা একটা আমি বলছি আজকে দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় রিজিক হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোন হারাম কিছু যাচ্ছেন না আপনি বৈধ বিষয় যাচ্ছেন হালাল খেয়ে যাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলা দোয়া কবুল করানোর জন্য সেটা এটা আমাকে যদি বলেন যে সব আপনার জানার মতো সবচেয়ে বেস্ট কোনটা দোয়া করব আমি এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ ওসিলা দিয়ে একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নেন দোয়া করার আগে আল্লাহ পাকে প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকের প্রশংসা

الذي لم يلد ولم يولد ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك. ولم يكن له كفوا احد. اللهم اني اسالك باني اشهد انك انت الله لا اله الا انت الحنان المنان حنان المنان بديع السماوات والارض يا ذا الجلال والاكرام يا حي يا قيوم برحمتك استغيث. اي تدري করা

এই ওসিলায় তোমার কাছে প্রার্থনা করছে আর এটা জেনে আমি তোমার কাছে প্রার্থনা প্রার্থনা করছি করছি দাবি দিয়ে আমি তোমার কাছে যে তুমি এক তুমি এক তুমি তুমি কাউকে জন্ম নাই কারো কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু নাই এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি এর চেয়ে বড় ওসিলা হয় তাহিটার চেয়ে বড় ওসিলা হয় না এরপরে আরেকদিন আরেকটা ইনশাল শেখাই দেবো এটা গেল ওই যে বললাম অত্যাচারের পরে নাজিল হওয়ার পর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রথম জানাই দিলেন যে বলো আল্লাহ রবুল্লাহ আলমিন এক এই এক দিয়ে কি হয়েছে সমস্ত বহুত্ববাদীদের যে ধর্মীয় ধর্মবিশ্বাসের যে ভিত্তি এটাকে ভেঙে দেওয়া হয়েছে